সো গাইস, তোমরা যেমনটা জানো আমি প্রেগনেন্ট অবস্থায় মাধ্যমিক পরীক্ষা দিয়েছি।
ওমা, সে কি কথা!
যখন আমার এক্সাম চলছিল তখন আমি 2 মাসের প্রেগনেন্ট ছিলাম।
যখন এক্সাম চলছিল তখন 2 মাসের প্রেগনেন্ট ছিল? তার মানে তুই টেস্ট পরীক্ষা দেওয়ার সময় তুই টেস্ট ম্যাচ খেলে ফেলেছিস?
সো গাইস, তোমরা যেমনটা জানো যে আমি প্রেগনেন্ট অবস্থায় মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম।
শালা কি গর্বের কথা, এমন করে বলছে যেন শালা দেশের জন্য অলিম্পিকে সোনা জিতে এনেছে।
এমন গুত্তনি দেবো না।
গাইস,
তোর মুখে মুছে দিয়েছে হ্যাঁ খান কি ছেলে।
আজকে কিন্তু আমরা খাবো ফেদা রাইস।
একবার ডিপলি চিন্তা করতো।
গাইস দেখো দেখো কত ঝরঝরে ফেদা রাইস।
হ্যাঁ, একদমই ঝরঝরে, মনে হচ্ছে এইমাত্র বেরিয়েছে ফেদা। ভাদ্র মাসে ঘুড়ি ওড়ে, কার্তিকেতে ফানুস, সমাজ যাচ্ছে গাধার গাঁড়ে, নষ্ট হচ্ছে মানুষ। আলু ফলে মাটির নিচে, লাউ ফলে চালে, এ শালার নিব্বি কেমনি প্রেগনেন্ট হলো, শালা চুমু খেয়ে গেলে। So welcome to back to channel rx sumon life। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা নিশ্চয়ই ইন্ট্রো থেকে বুঝতে পেরে গিয়েছো আজ কাকে একটু আমরা চাটবো। তাই বলছি ছোটোখাটো এবং গুরুজনরা তোমরা এই ভিডিও থেকে যাও সরে, আর আমার বয়সে যে ছেলেগুলো আছে তাড়াতাড়ি হেডফোনটা কানে দাও পরে। তো বেশি কথা না বলে ব্যাট ভিডিওটা শুরু করা যাক, let's start. So বন্ধুরা, আমি আজ কথা বলতে চলে এসেছি সোশ্যাল মিডিয়ায় কিছু বসবাসকারী আবর্জনাকে নিয়ে, যাদেরকে 3 বস্তা সার্ফ এক্সেল দিয়ে ধুলেও না এদের গা থেকে ময়লা যাবে না।
হয়েছে দানাদার শালি রসগোল্লা।
বউ যদি দানাদার হয় আর শালি যদি রসগোল্লা হয়, তাহলে শাশুড়ি কি দানাদার? পৃথিবীর বৈজ্ঞানিকরা বলেছিল যে পৃথিবীতে 3 ভাগ জল আর 1 ভাগ স্থল, কিন্তু বৈজ্ঞানিকরা এগুলো জানতো না যে এদের মতো কিছু নোংরা আবর্জনাও না পৃথিবীতে এক্সিট করে।
তো গাইস, তোমরা যেমনটা জানো যে আমি প্রেগনেন্ট অবস্থায় মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম।
না মানে তোর বয়সটা কত? না মানে আমরা জানি পৃথিবীতে বেঁচে থাকতে হলে একটু অ্যাডভান্স আর একটু স্মার্ট হতে হয়, তা বলে এতটাও নয় যে মা আর বাচ্চাকে দুজনকে একসঙ্গে গিয়ে পোলিও খেতে হবে।
করম করো, ভগবান সে ডরো।
আসবে আমার ঘরে ছোট্ট সোনা।
আরে নিব্বিঠারি, আগে নিজে তো ভালো করে বড় হোক, তারপরে অন্য কাউকে বড় করার চিন্তা ভাবনা আনবি। যেই বয়সে আমরা দোকানে গিয়ে চুটকি কিনতে ভয় পেতাম, সেই বয়সে গিয়ে দোকানে গিয়ে প্রেগনেন্সি কিট কিনে আনছে।
প্রেগনেন্সি কিটটা নিয়ে চলে এসেছি।
তো শালা এই জীবন বানায় রেখেই লাভ নেই, শালা আজকে ডেটল খেয়ে মরে যাবো।
সো গাইস, আমাদের প্রেগনেন্সি ভিডিওতে তোমরা এতটা ভালোবাসা দিয়েছো।
আরে কে দিলি রে একে এত ভালোবাসা? ওই তোর মুখটা একটু দেখি।
আবে সালে,
এদের ভিডিওতে মানুষ এত ভালোবাসা দিয়েছে, এত ভালোবাসা দিয়েছে, এত ভালোবাসা দিয়েছে যে কমেন্ট বক্সও না অফ করে রাখতে হয়েছে। দেখো ভাই, কথায় আছে অল্প বয়সে পাগলে বাল তার দুঃখ চিরকাল, তার জলজান্ত উদাহরণ তো এরা।
ওরে বেগুন কোদরের অতৃপ্ত আত্মা, এত লজ্জা পাওয়ার কি আছে? শালা যেন প্রেগনেন্ট তোর বউ নয়, শালা তুই হয়েছিস, শালা এত লজ্জা পাচ্ছিস গান্ডু। একটা কথা বলি, তোরা মন দিয়ে শোন, প্রেম করে নন স্টপ বিয়ে করলেই মরেছো, ভালোবাসার নামে তোমরা
আমের ফাঁদে পড়েছো।
ওরে শালা, এত কি ছাবড়িদের মেলা বসেছে।
ঠিক বলেছো।
শোন ফেসবুকের ছাবড়িরা, 2 টাকা শক্তি মলম লাগিয়ে খাটের উপরে বসে ভালোবাসি গো না করে না, যদি শিয়ালদার প্ল্যাটফর্মে গিয়ে এটা করিস তবু তো লোক 2 টাকা তোকে ছুঁড়ে মারবে মুখে।
ঠিক বলেছেন।
আজকে রান্না হয়েছে কি বানান।
শোন রে নিমতলা ছাবড়ি, আমরা জানি সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাতে গেলে কোনো ট্যাক্স লাগে না, তারপরে তোরা সোশ্যাল মিডিয়াটাকে পুরো সোনাগাছিতে পরিণত করবি।
চিন্তা মাফ নেই করেগি।
এটা দাম জানিস না তুই? নাটা লাউড়া।
ওরে আমার বিনা ডিমের অমলেট রে, তোদের পূর্বপুরুষরা কি ওই বোতলের মধ্যে স্পাম ডোনেট করে দিয়ে গেছিল নাকি, যে একটা জুসের নাম তোরা ল্যাওড়া বলে যাচ্ছিস? শালা আমাদের এই খাঁচা মামনির রিয়াকশনটা শুধু দেখো, শালা যেন ল্যাওড়াটা যেন দোকান থেকে নয়, শালা যেন জনি সিং এসে প্রোভাইড করে গেছে।
আমরা আইফোন।
হ্যাঁ সে তো বোঝাই যাচ্ছে, চোর বাজারের আইফোন।
আইফোন যেমন যে কোনো চার্জার দিয়ে চার্জ করা যায় না, সেম আমরাও আলছাল মেয়ের সাথে কানেক্ট হই না।
আরে বোকাচোদা গান্ডুচোদারা, তোরা সত্যি কথা বল না যে তোদেরকে কেউ বাল দিয়েও পোছে না। এই গান্ডুচোদা জনি লিভারের বংশধর, তোদের নিজের মুখ কখনো নিজের আয়নাতে দেখেছিস? শালা মনে হচ্ছে কেউ শালা ছেঁড়া জাঙিয়াকে না ডেটল জলে ধুয়ে শালা শুকোতে দিয়েছে।
আমি হয়তো সত্যি তোমায় না তোমার মতো করে ভালোবাসতে পারি।
আবে সালে।
ওরে সস্তা সন্দীপ মহেশ্বরী, সকালে হাগা আটকে এরকম ভাবে কৃত্রিম কষ্টে নাটক না করে না গরম জল খা, হাগা এবং পেট দুটোই একসঙ্গে ক্লিয়ার হবে।
তুমি আমার সেই শখের মানুষ
যাকে সবুজ সাথী মাসি না অনেকদিন আগেই ত্যাগ করে দিয়েছে।
শখের মানুষ ত্যাগ করেছি বস। নিজের ওল্ড ভার্সনটাকে খুব মিস করছি, যখন আমি একসাথে তিন তিনটেকে হ্যান্ডেল করতাম।
ক্রিকেট মানে বিরাট কোহলি, ফুটবল মানে পেলে, একসঙ্গে তুমি 10টা ধরো, তুমি তো না মানে নিজেকে রূপসী কোন দিক থেকে মনে হচ্ছে তোর? শালা ধনুক ছাড়া কালপুরুষ, তোকে শালার অন্ধকারে ছেড়ে দিলে শালা জোনাকেও খুঁজে পাবে না, শালা আবার নিজেকে রূপাসী মারাচ্ছে। হ্যাঁ শালা। কিরে ছাবড়ি, ইনস্টাগ্রামে এসে যে আম বিক্রি করছিস, বাড়ির লোক জানে?
নেই।
বাই the way, তোর আম মিষ্টি হবে তো? না মানে খেতাম আর কি।
আমার মেয়েকে আমি একটাই শিক্ষা দেব,
তা কি শিক্ষা দেবে শুনি?
কলেজে অন্তত একটা করে বয়ফ্রেন্ড রাখবি,
যাতে বাস ভাড়া, নোট এগুলোর খরচ যেন আমাকে চালাতে না হয়।
বাহ বাহ বাহ, এ তো বাড়া আদর্শ মা, তাই না? আগেকার মেয়ের মায়েরা তাদের মেয়েকে শেখাতো টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, আর এখন শেখাচ্ছে ধরে ধরে মারো গাঁট। অন্য ছেলের মারতে গিয়ে নিজের মেয়ে যদি মারা খেয়ে বসে থাকে না, তাহলে ডেলিভারি থেকে অন্নপ্রাশন সব খরচাই কিন্তু তোমাকে বহন করতে হবে।
আজকে আমি খেতে চলেছি সারাদিন হলুদ রঙের খাবার।
তাহলে বাড়া সকালবেলা হাঁকতে গিয়ে 200 গ্রাম গু খেয়ে নিবি রে বাড়া, তাহলে তোর ব্রেকফাস্টের না টাকাটা বেঁচে যাবে রে আওয়াল ছোদা।
খুব টেস্ট। পুতুলটা ফেলা মাত্র আবার ভেতরে কিভাবে পুতুলটা চলে আসলো সেটারই গল্প আজকে তোমাদের বলবো।
ওরে আমার চাঁদনি চকের চোদনা চোদা ছেলে, তুই কি সালা মন্দিরের বাঁদিকে ঝুলে থাকা বিচি নাকি রে বোকা চোদা, যে রাতের বেলা পুতুল নিয়ে ঘুমাস? সালা সোজাসুজি বল না, সালা মন্দিরকে দেখার পর সালা লাগাতে ইচ্ছে হয়েছে, তাই তো সালা ঘরে পুতুল ঢুকিয়েছিস।
ভালোবাসার মানুষটা যখন কিছু গিফট করে না, সেটা আলাদাই অনুভূতি হয়।
না মানে তোদের ভালোবাসাগুলো কি হুতুম পেঁচার জাত নাকি, যে শালা দিনে দেখা যায় না শালা রাতে তোরা বেরোস? এখনকার দিনে অন্ধকার যত বাড়ে ভালোবাসা তত গভীর হয়। It's call. আরে খৈনি বানাচ্ছিলাম, তোমরা কি ভাবলে?
এই ইনোসেন্ট ফেসটাকে দেখে হালকায় নিও না।
আরে বালচোদা, তুই আগে গিয়ে কামাশালে নিজের দাঁতগুলো ঠিক করে আয়, তারপর না হয় বায়োতে লিখবি যে আমি ইনোসেন্ট গার্ল।
আমার চ্যাটার বাল।
সো গাইস, আমি আমার বাবার কাছে বলেছিলাম মাছের মাথা খাবো।
এটা মাছের মাথা?
তোমরা তো কোনোদিন মাছের মাথা খাওনি, কারণ খাবেই বা কি করে, মাছের মাথা তো অনেক দাম।
সত্যি অনেক দামি, বাপের প্যান্টের নিচে থেকে বার করেছো রে বাড়া।
আমার বাবা কালকে থাইল্যান্ড গেছিল, থাইল্যান্ড থেকে ফেরার পথে আমার জন্য দামি মেকআপ বক্সটা নিয়ে এসেছে।
হ্যাঁ, মেকআপ বক্সটা তোর মুখের সাথে ভালো মানিয়েছে রে বাড়া।
সুন্দর, তাই না গাইস?
হ্যাঁ, ঠিক তোর মুখের মতো।
দেখেছো, অবশেষে আমাদের বাড়ির পাশে টিয়া পাখি চলে এসেছে। টিয়া পাখি ডাকো।
এই খানকির ছেলে।
হেই গাইস, এটা হচ্ছে ভেড়া। হ্যাঁ গাইস, আমাদের এখানে এটাকে সবাই ভেড়া বলেই চেনে।
নেহাত এখনো ভাদ্র মাস পড়েনি, না হলে খুব ভালোভাবে বোঝাতাম যে পৃথিবীতে ফেভিকলের থেকেও ভালো আটা এক্সিস্ট করে।
বাবা গো।
সো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি এরকম ভালো ভালো রোস্ট দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও, তাড়াতাড়ি করো করো করো। চলো টাটা।
আজীবন ভালোবাসা ছাড়া।